সেই ভাইরাল কালেকশন আজ আবারও নিয়ে চলে এসেছি। যারা যারা পাওনি তোমরা ঝটপট করে বুকিং করে নাও। সেই বোমকাই সিল্ক তোমরা দেখতে থাকো, প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা ঝটপট করে ভিডিওটা দেখে নাও আর বুকিং করে। সুন্দর একটা ডার্ক বাটন গ্রিন কালার, দেখো একদম গর্জাস কিন্তু কালারটা, তার সাথে সুন্দর একটা খয়েরি পাড় থাকছে। আর এগুলো কিন্তু কোনো জরি নেই, পুরোটাই সুতো দিয়ে কাজ করা, কোনো রকম কোনো জচ্চরে বা জর্জরে হবে না। দেখো এটা কিন্তু উইভিং থাকছে, ভীষণ সুন্দর উইভিংটা একদম সুতো দিয়ে। আর দামটা শুনলে তোমরা একদম চমকে যাবে, এত ভালো কোয়ালিটি আর সাথে এত সুন্দর একটা আঁচল থাকছে। তোমরা দেখো এটা কিন্তু পুরো সুতো দিয়ে আঁচলটা থাকছে, কত সুন্দর একটা আঁচলের ফিনিশিং কাজ থাকছে সাদা সুতো দিয়ে। আর তার সাথে কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, আপার পার আর লোয়ার পার দুটোই কিন্তু টেম্পল স্টাইলের থাকছে। আর তার ফার্স্টে কিন্তু একটা সরু সুন্দর সুতো দিয়ে পার থাকছে। তারপরে থাকছে সুন্দর একটা গোল্ডেন কালার, আর তার সাথে দেখো এত সুন্দর একটা রেড কালারের কালার কন্ট্রাস্টে তোমরা পার পেয়ে যাবে। শাড়িটা একদম প্লেন, যারা প্লেনের উপর গর্জাস পছন্দ করো একদম এই শাড়িগুলো তাদের জন্য, অনেকেই পাওনি, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, ঝটপট করে বুক করে নাও। আর আঁচলটা থাকছে সুন্দর একটা রেড কালারের কম্বিনেশনে, আর ডিজাইনটা দেখো সুন্দর কিন্তু একটা সুতো দিয়ে ডিজাইন রয়েছে পুরো বডিতে, পুরো আঁচলে। আর তার সাথে এত সুন্দর একটা সুন্দর কালার কম্বিনেশনের সাথে কন্ট্রাস্ট, আপার পার আর লোয়ার পার দুটোই কিন্তু টেম্পল স্টাইলে থাকছে। তারপরেই যে কালারটা আসে সেটা এত পছন্দের কালার সবার, একদম রয়্যাল ব্লু কালার যেটা সেটা, তার সাথে থাকছে কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, এটা কিন্তু রানী কালারের ভীষণ সুন্দর কালারটা। তোমরা ঝটপট করে বুকিং করে নাও, কারণ আমাদের সব থেকে স্টক আউট হয়ে গেলে তখন কিন্তু আর কিছু করার থাকবে না। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে এই রয়্যাল ব্লু কালারটা তোমাদের কেমন লাগলো। জাস্ট কালারটা দেখো এত গর্জাস, আর কাপড় কোয়ালিটি তো কোনো কথাই হবে না, একদম ভালো কোয়ালিটির থাকছে। আর দামটা অবশ্যই তোমরা কমেই পাচ্ছ, যেই দামে দিয়েছি সেই দামে। আর তার সাথে দেখো তারপরে একটা থাকছে সি গ্রিন কালারের উপর, প্রত্যেকটা কালারে কিন্তু ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। তারপরে যে কালারটা এটা কিন্তু একদম লাইট কালারের উপর থাকছে, আর এটা কিন্তু পাড়টা থাকছে একদম মেরুন কালারের উপর। জাস্ট দেখো কত সুন্দর শাড়িটার কালার, যারা এরকম লাইট কালার পছন্দ করো এই শাড়িটা কিন্তু একদম তাদের জন্য। কত সুন্দর একটা শাইনিংও কিন্তু রয়েছে শাড়িটা, আর কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর কাপড় কোয়ালিটি। আর তার সাথে এটা কিন্তু থাকছে পুরো আঁচলটা। তোমরা ঝটপট করে কমেন্ট করে জানিও যে তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে, কারণ ডার্ক কালার লাইট কালার সমস্ত কালারই রয়েছে। আর আমাদের শপে কিন্তু তোমরা মন পছন্দ মতো শাড়ি অবশ্যই পেয়ে যাবে, আর সমস্ত কালেকশনই রয়েছে আমাদের শপে। এখন যা ভাইরাল কালেকশন থেকে শুরু করে তাঁত সিল্ক সমস্ত কিছুই কিন্তু তোমরা আমাদের শপে আসলে পেয়ে যাবে। তাই আর দেরি না করে চটজলদি চলে এসো, আমাদের শপের ঠিকানা রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়ে। আর আজকের এই বোমকাইয়ের গুলো সিল্কগুলোর কালেকশন আর কেমন লাগলো এই কালার গুলো তোমরা অবশ্যই চটজলদি জানিও কমেন্টে। এটা দেখো একটা সুন্দর কালার পিঙ্ক, রানী কালারের সাথে ব্লু কালারের কালার কন্ট্রাস্টের সাথে আঁচলটা যাচ্ছে, কত সুন্দর একটা সাদা সুতো যেহেতু রয়েছে তাই ভীষণ সুন্দর কিন্তু ফুটে উঠেছে প্রত্যেকটা আঁচলই। আর সাথে থাকছে এত সুন্দর একটা কালার পুরো বডিতে, আর কন্ট্রাস্টের পার পাচ্ছ, কত সুন্দর কাপড় কোয়ালিটি। আর এটার কিন্তু বিপিও রয়েছে।
যেমন তোমরা পাড় পেয়ে যাবে, পাড়ের স্টাইলে কিন্তু বিপির হাতাতে কাজ রয়েছে, আর পাড়টাও কিন্তু থাকছে সুন্দর একটা কালার কম্বিনেশনের সাথে। দেখো তারপরেই থাকছে একটা সুন্দর গ্রিন কালার, আর এইরকম কিন্তু ব্লু কালারের উপর। তোমরা কমেন্টে ঝটপট জানাও যে তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে, আর ঝটপট করে কিন্তু আমাদের স্ক্রিনশট দেওয়া নাম্বারে বুকিং করে নাও, কারণ আমাদের সব থেকে স্টক আউট হয়ে গেলে কিন্তু আর কিছু করার থাকবে না। তাই তোমাদের বলছি যার যে কালারটা ভালো লাগছে, আগেও আমরা এর ভিডিও দিয়েছি, বাট আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি, কারণ এত সুন্দর কালেকশন এত কম দামে আর এই এত ভালো কোয়ালিটি অবশ্যই আমাদের সব থেকেই তোমরা পাবে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। তারপরে যেটা আসে মেরুনের সাথে ব্ল্যাক কালারের কালার কন্ট্রাস্ট, জাস্ট সুন্দর লাগছে একদম। আর এটার কিন্তু ডিজাইনটা আলাদা রয়েছে আঁচলে, তার সাথে তোমরা পাড়টা পেয়ে যাচ্ছ ব্ল্যাক কালারের উপর, আর পুরো বডি থাকছে কিন্তু সুন্দর একটা মেরুন কালারের উপর। আমাদের হোয়াটসঅ্যাপের বুকিং নম্বর রয়েছে nine six seven double nine eight five three seven one. তাই তোমাদের বলবো আর দেরি না, আর কমেন্ট করলেই কিন্তু আবারও সেই ভাইরাল বোমকাই সিল্কগুলো তোমরা পাঁচশো নিরানব্বইতে পেয়ে যাবে, শুধুমাত্র দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড় থেকেই পাবে। তাই তোমাদের বলবো কোয়ালিটি যারা দেখতে চাও অবশ্যই তাড়াতাড়ি চলে এসো আমাদের শপে। সি গ্রিন কালারের সাথে থাকছে সুন্দর একটা কালার কন্ট্রাস্টের উপর শাড়িটা। আর তোমাদের বলবো ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও, nine six seven double nine eight five three seven one, all India delivery রয়েছে।